অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টপ এন্ড টি-২০ সিরিজের উদ্বোধনী ম্যাচে ঘন্টা কয়েক পরে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তান এ দল। স্বাভাবিকভাবে এই জায়গায় কোন দল বেশি এগিয়ে রয়েছে এবং সেই সাথে ম্যাচটি কখন কোথায় আপনারা দেখতে পারবেন, কখন শুরু হচ্ছে, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন পাকিস্তান এবং বাংলাদেশের এই দুই দলের মধ্যেই কিন্তু ন্যাশনাল টিমের বেশ কিছু ক্রিকেটার রয়েছে। বাংলাদেশের মধ্যে পরীক্ষিত এবং দলের অধিনায়ক নুরুল হাসান সোহান, তিনি দারুণ ভূমিকা রাখবেন, এটাতে আমরা আশাবাদী। এবং মিডিল অর্ডার নিয়ে ওই জায়গাটায় বিশেষ করে নুরুল হাসান সোহান যে ধরনের ভূমিকা রেখেছেন, কিছুদিন আগেও আমরা দেখেছি আর রংপুর রাইডার্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। সো এই জায়গা থেকে আশাবাদী আমরা নুরুল হাসান সোহানের ভালো এফোর্ট পাবো। এছাড়া আফিফ হোসেন ধ্রুব রয়েছে, নাইম শেখের মতো ওপেনার রয়েছেন, মাহিদুল ইসলাম অঙ্কন রয়েছেন। যদি নাইম শেখ নিজেকে প্রুভ করতে পারেনি, কিছুদিন আগে ন্যাশনাল টিমে খেলেছিলেন দুটি ম্যাচ, বাট সেখানে ফেল করেছেন। তবে আশা করি এই দলের হয়ে নিজেকে আবারও প্রুভ করতে সক্ষম হবেন। এছাড়া রিপন মন্ডল, মুশফিক হাসান, রাকিবুল হাসান, মাহফুজুর রহমান রাব্বিদের নিয়েই অবশ্য একাদশ সাজানো হবে। এই একাদশটা আমি মনে করি পাকিস্তানের বিপক্ষে দুর্দান্তভাবে জয় নিয়ে আসার মতো অ্যাবিলিটি রাখে। এখন যদি বলি কীরকম রান হতে পারে, রান আমরা যদি প্র্যাকটিস ম্যাচের কথা বলি, সেই প্র্যাকটিস ম্যাচে বাংলাদেশ একশো একাশি রান করেছে পাঁচ উইকেট হারিয়ে। সো এই জায়গায় আমরা আশাবাদী বাংলাদেশ ভালো স্কোরের অ্যাবিলিটি রাখে, বাংলাদেশ ভালো স্কোর করবে ইনশাআল্লাহ। অ্যান্ড ফাইনালি যদি বলা যায় বাংলাদেশের সঙ্গে সেখানকার আবহাওয়া একই রকম কি একদম বিপরীতমুখী, সেখানে প্রচুর পরিমাণে বাতাস রয়েছে এবং বাতাসের বিপরীতে বোলারদেরকেও পরীক্ষা দিতে হবে, ব্যাটারদেরকেও পরীক্ষা দিতে হবে। অ্যান্ড ফাইনালি মাঠের আয়তন, বিশেষ করে বৃত্তটা কিন্তু তুলনামূলক একটু বড় সাইজের, that's why বড় বড় চার ছক্কা মারতে গেলেও শক্তির প্রয়োগ করতে হবে। কীরকম রান হতে পারে অ্যাভারেজ যদি বলা যায়, তাহলে এই মাঠে বাংলাদেশ এ দলের ক্ষেত্রে একশো সত্তর থেকে একশো আশি রান করার অ্যাবিলিটি রয়েছে। অ্যান্ড মিনিমাম যদি কথা বলা হয় তাহলে দেড়শো পর্যন্ত করতে পারে বাংলাদেশ মিনিমাম, আর সর্বোচ্চ একশো আশি। এই জায়গা থেকে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের তুলনায় আমি বলবো আমার জায়গা থেকে মোটামুটি লড়াকু এবং শক্তিশালী দল এবং বাংলাদেশের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে। ম্যাচটি কখন শুরু হবে? ম্যাচটি ক্রেক্স যে স্কোরিং সাইট রয়েছে সেই স্কোরিং সাইটের তথ্য মতে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় তিনটা ত্রিশ মিনিটে, ইন্ডিয়ান সময় তিনটায়। আর যদি টি স্পোর্টসের নিউজের কথা বলি, তাদের নিউজে সুস্পষ্টভাবে তারা লিখে দিয়েছে সন্ধ্যা সাতটার কথা। সো ফাইনালি আমি ক্রেক্স ওয়েবসাইটটিকে বেশি প্রাধান্য দিচ্ছি, তার কারণ তারা সরাসরি যে ইনফরমেশনগুলো আসে সেগুলো তারা কালেক্ট করে সেখানে উল্লেখ করে দেয় এবং ম্যাক্সিমাম সময় তাদের ইনফরমেশনগুলো আমি দেখেছি সঠিক থাকে। তবে টি স্পোর্টসের ইনফরমেশনটা আসলে সঠিক হবে কি হবে না এটা নিয়েও আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। যে কোনো একটা ইনফরমেশন সঠিক হতে পারে, তবে আপনারা অবশ্যই আগে তিনটা ত্রিশ মিনিটের ওই সময়টাকে বেশি প্রাধান্য দেবেন। দেন আপনারা যদি সেটা মিস করে ফেলেন তাহলে টি স্পোর্টসের দেওয়ার যে সময়টা রয়েছে সেটাকে গুরুত্ব দেবেন। সো আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। বাংলাদেশ ইনশাআল্লাহ আশাবাদী আমরা পাকিস্তানকে হারিয়ে টপ এন্ড টি-২০ সিরিজে ভালো করবে এবং ওয়েদারের সঙ্গে কিছুটা খাপ খাইয়ে নিয়ে বোলাররা যদি ভালো বল করতে পারে তাহলে এখান থেকে ভালো আশা করা যেতে পারে। সো ভালো ফলাফল আশা করতেই পারি আমরা এবং বোলারদেরকে সেই কাজটা করে দেখাতে হবে, কারণ বাংলাদেশের যে উইকেটগুলোতে খেলা হয় এবং সেখানে যে উইকেটগুলো রয়েছে এগুলো একদম ভিন্ন উইকেট। সো বলা যেতে পারে বাংলাদেশের জন্য এটা একটা নতুন পরীক্ষা। আমাদের ভালো ক্রিকেটার রয়েছে, আমাদের একাদশে ভালো ভালো ক্রিকেটার খেলবে, বাট যেহেতু অপরিচিত কন্ডিশন, এই জায়গায় বাংলাদেশ প্রেডিকশনে এগিয়ে থাকলেও বাস্তবে যখন খেলবে তখন কতটুকু ভালো পারফরমেন্স উপহার দিতে পারবে সেটা ম্যাচ শুরু হলেই বোঝা যাবে। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল। আর শুভকামনা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।